হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে আমার বর্তমান ব্যালেন্স চোদ্দ লাখ টাকার মতো আছে। তো দেখা যাক কত টাকা প্রফিট করা যায়। তো শুরুতে কিন্তু বেশ করে মারতেছি। তো এখানে ফোর এক্স দিয়ে দিছে, কমাইতে হবে। যখন টাকা নিয়ে যাবে দেখবেন যে আপনাকে একটা কোপ দিয়ে দিবে, সেই কোপে কিন্তু আপনার যেই টাকাগুলো নিয়ে যাবে ওটা দিয়ে দিবে, তখন আপনি টাকা কমাই দিতে হবে, ঠিক আছে? কেননা টাকা না কমাইলে হয়তোবা আবার টাকাগুলো টেনে নিয়ে যাবে। ওদের একটু মানে সিস্টেম করা আছে এইভাবে। তো যারা এখনো লস রিকভারি করতে পারতেছেন না, অবশ্যই নতুন অ্যাকাউন্ট তৈরি করেন নতুন প্রমো কোড দিয়ে। শুরুতে যদি ডিপোজিট বাড়াই করেন তাহলে কিন্তু ভালো একটা টাকা প্রফিট করতে পারবেন, যেহেতু নতুন অ্যাপস, নতুন প্রমো কোড, ঠিক আছে? তো ভিডিওর ডিসক্রিপশনে আমাদের প্রমো কোড দেওয়া আছে, one X bet, win win bet, triple eight star bet. তো আপনাদের যার যেটি ভালো লাগে অ্যাকাউন্ট তৈরি করতে পারে। আমার রিকোয়েস্ট থাকবে, লোভ করবেন না, লোভ করলে কিন্তু ধরা খাবেন। আপনি যদি ইউজ পরিমাণ টাকা ডিপোজিট করেন তাহলে লোভ করতে পারবেন, রিস্ক নিতে পারবেন, ঠিক আছে? কম টাকা ঢুকায় ডিপোজিট করে রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, কেননা টাকা আপনার টাকা চলে গেলে আনতে অনেকটাই কষ্ট হবে। আর সব সময় যদি একটা গেম খেলেন তাহলেও আপনার ওই গেমটার প্রতি আপনার একটা মোটামুটি ভালো একটা আইডিয়া হবে যে না, আমি এই গেম থেকে আর্নিং করতে পারবো। তো পাঁচশো টাকা ডিপোজিট করলে বেশি লোভ করবেন না, আটশো সাতশো হলে বের হয়ে যাবেন। এক হাজার টাকায় পনেরোশো বারোশো অথবা তেরোশো হইলে বের হয়ে যাবেন। কম কম করে আর্নিং করে দেখেন না। তারপরে যদি আপনার মনে হয় যে না, আমি এখন মোটামুটি এই গেমের নিয়ম কানুনগুলো আসলে অনেকটাই বুঝি, তো আমি ডিপোজিট এখন থেকে বাড়াই করব, তো আপনি আগে প্র্যাকটিক্যালি ট্রাই করে দেখেন, ঠিক আছে? হুট করে বেশি টাকা ডিপোজিট করে লস করবেন না।
যে হারে টাকা মারতেছি কিন্তু সে হারে কিন্তু উইন দিচ্ছে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ষাট হাজার টাকার দরে ব্যাট করতেছি, তো ষাট হাজার যদি টেন এক্স দেয় ছয় লাখ টাকা পাবো। তো সে হারে টাকা দিচ্ছে না, নিয়ে যাচ্ছে। ও মাই গড, রিক্স। উফ, রিক্স নিতে গিয়ে ধরা খাই গেলাম।
চেষ্টা চলতেছে, বাট ফোর এক্স ট্যাগুইন দিয়ে দেই, কেননা রিস্ক নেওয়া যাবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।